আমার মনে হয় কি দুইটাই নর, দুইটাই ডাকে, বুঝলাম না কিছু। দেখেন দুইটাই ডাকে। দেখি এই তিন দিন হলো আজকে নিয়ে, দেখি কয়। সোহাগ ভাইয়ের একটু ছেলে মানুষই করার স্বাদ জাগলো। হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা আপনাদের? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি যাইতাছি আমার বাসার ছাদে নতুন করে কবুতরের খামার দেব, তার কারণে এখন আমাদের কবুতর কিনা ছিল এক ভাইয়ের কাছ থেকে। এখন আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি কবুতর আনতে। এখন আমরা এখান থেকে যাত্রা শুরু করছি। আর ওই রাস্তা তো মানে এই রাস্তা তো আপনাদের অনেক দেখানো হয়েছে, যার কারণে আমরা কালিয়াকৈরের ওই রাস্তা থেকে এই শুট নেওয়া শুরু করব। এখন আমরা রাস্তার মাঝ বরাবর থেকে ভিডিও নিচ্ছি, কারণ ওইদিকে যে পরিমাণের জাম ছিল রাস্তা, হ্যাঁ, আর একটা বড় লরি গাড়ি ওইটা তো সাইডে দিতেছিল না। তো এখন সামনে মোটামুটি জাম নেই বললেই চলে। বড় বড় আগে এই রুটে খালি এই সিএনজি চলতো আর এই যে এরকম গাড়ি চলতো, তাছাড়া আর কোনো বড় গাড়ি চলতো না। এখন এখানে বড় বড় পরি ধামরাই দিয়ে বের হওয়ার বাইপাস রাস্তা ওই টাঙ্গাইলের হাইওয়ে থেকে, মানে কালিয়াকৈরের ভিতর ওদিক দিয়ে আসা যায়। এদিকে এদিকে আসলে আমার ভালোই লাগে, কারণ প্রকৃতির একটা ছোঁয়া আছে এদিকে, পুরো সবুজ চারপাশ। আমরা আজকে যে উদ্দেশ্যে যাচ্ছি তা হলো আমার ছাদের উপরে, আমার তো ছোটবেলা থেকে কবুতর পালতাম, মাঝখানে কবুতর পালা অফ হয়ে গেছিল। আমার এটা খুবই শখ, মানে নেশার মতো বলতে পারেন, অন্য কিছু নেশা নাই, এই পশু পাখি দেখলে আমার ভালোই লাগে। তো যার কারণে আমি এক বড় ভাই, মানে তার কাছে আমি কবুতর আনার জন্য মানে কিছু টাকা দিছিলাম, কারণ ভাইয়ার খামার ছিল, সে বিদেশ চলে যাবে দেখে বেচে ফেলছে। যার কারণে এখন আমি ওই ভাইয়ার অনেক খামারের সাথে পরিচয় আছে, তো রেসার কবুতর আর এক জোড়া শৌখিন কবুতর, মানে লক্ষা ময়ূরের মতো দেখতে, ওই কবুতর আনতে দিছি। ভাইয়া কিনে এতদিনে সংগ্রহ করে রাখছে, আজকে যাচ্ছি এলো কবুতরগুলো আনতে। এখন থেকে আমি ডেইলি ব্লগ করার চেষ্টা করব। পশু পাখিও আনবো, অনেক পাখি আনবো, কোয়েল পাখি, মুরগি, তারপরে লাভবার্ড, যত আর কি কবুতর আছে মোটামুটি আনার চেষ্টা করব। এনে আপনাদের সাথে রেগুলার ব্লগ করার চেষ্টা করব। আর যারা আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন, তারা সবাই ফলো করবেন বা সাবস্ক্রাইব করে দিবেন ছোটো ভাই মনে করে। আর পেজের ইদানিং সমস্যা হচ্ছে, যার কারণে পেজে ভিডিওগুলো আপলোড করতেছি না, যার কারণে আমরা ইউটিউব চ্যানেলে বেশি ভিডিও আপলোড করব। এখন থেকে ডেইলি ব্লগই করার চেষ্টা করব। আগে জিনিসগুলো আনি, আমার কবুতরের লব তৈরি হবে, ছাদে ছাদের কাজ বাকি আছে।
ছাদের কাজ হলে আমরা কবুতরের লফটটা সুন্দর করে তৈরি করব। দুইটা বানাবো ফ্লাইং লফট, আর হলো খাঁচা আছে কিছু, ওই খাঁচাতে শুধু এইগুলার বাচ্চা উঠাবো। আরো কয়েকটা খাঁচা কিনবো। এই পাশটা কিন্তু সুন্দর। আর সবসময়ের মতন আমার পিছে আমার ফ্রেন্ডই বললে চলে, আমার বেস্ট ফ্রেন্ডই সোহাগ ভাই। যেখানে আমরা যাই দূরে বা কাছে সবসময় এই দুইজনই একসাথেই যাই, যেখানেই যাই, মানে যদি ঘুরতেও যাই দুইজনে যাই, আর যদি ও না যায় আমি যাই না, আমি না গেলেও যায় না, এরকম একটা ভালোবাসার বন্ধুত্ব। সবসময় আমরা দুইজন একসাথেই যাই যেখানেই যাই। তো সবসময়ের মতো সোহাগ ভাই আছে আমাদের সাথে আমার পিছে, যেটা আপনারা ইন্ট্রোতে দেখলেন আমার সোহাগ ভাই। দেখতেছেন এই ব্রিজটা কিন্তু সুন্দর, দুইটা ব্রিজই সুন্দর লাগে আমার কাছে। এই সাইডে আরেকটা ব্রিজ ছিল কয়েকদিন আগে হয়তো ছুটাই ফেলছে, মানে স্টিলের ব্রিজ ওই আগেরটার মতন। এই ব্রিজগুলো কিন্তু সুন্দর। আর এইখানের রাস্তা অনেক সুন্দর, কোনো ভাঙা চোরা নাই বা ভিড় টিট কিছুই নাই। আপনারা যারা মোটো ব্লগার ওমর ভাইকে চিনেন, তার এলাকা এইটু সামনেই বারোইপাড়া, মানে সে যেখানে থাকে। আমরা তার এলাকার উপর দিয়ে যাচ্ছি এখন, কালিয়াকুর। এ রাস্তা হয়তো আপনারা যারা ওমর ভাই ভিডিও দেখেন তারা অনেক চিনেন। রাস্তা অনেক পরিষ্কারও আছে, কিন্তু ওই সাইডে দেখেন ধুলাবালুতে মানে বড় গাড়ি আসে তো ওইগুলার পিছে থাকলে, এই দেখেন আমার গেঞ্জি শার্টের গেঞ্জির কি অবস্থা, সোহাগের তো চোখের এই জায়গায় বাইকের ধুলা পইরা শেষ। না একটু দেখি শরীরের অবস্থা তো শেষ। সোহাগ ভাই আমার শরীরের খবর কি? তো এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ একটু রেল ক্রসিং দেখে আসি। শরীরে খুব শেষ, প্রতিদিনই চলে ভাই, ভালো চলে। সোহাগ ভাইয়ের একটু ছেলে মানুষই করার স্বাদ জাগলো। এ ভাই তুমি একটা জিনিস দেখো, এই জায়গায় আরেকটা রাস্তা দিলে ভালো হতো না, একটাই দিছে, মানে একটা যাই একটা আহে। হ হ ওইরকমই তো করছে। দেন এদিকে কিন্তু কেমন লাগতেছে ক্যামেরায় যায় না, সূর্য আস্তে আস্তে নামা যাইতেছে। এদিকে অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। অনেকদিন আসার কথা ছিল এইখানে, আজকে একটা কাজের জায়গায় আসে, একসাথে রেলের রাস্তাটা দেখা হয়ে যাইতেছে। এখানে রেগুলার রেল চলে, মানে ট্রেন চলে। তো এইখান থেকে যাই দেখি। আমি আসছিলাম চান্দরা দিয়ে, যার কারণে আমি এখানে চিনি না তো। এ হাইওয়ে তো সুন্দর, পাহাড়ে উঠতেছি। ভালো আছেন ভাই? আপনার কষ্ট দিলাম আরো।
কষ্ট না, এই আমি মনে করছি এই দিক দিয়ে, এই দিক দিয়ে আইলে খালি ব্রিজ পার হয়ে ওই যে পড়বা,
না, আমি না ওই সামনের ওই জায়গায় দাঁড়ায় দিছি, বুঝছেন?
ওই দিক দিয়ে তুমি এই পাশ দিয়ে এসো, তুমি আবার ব্রিজের নিচে ঘুরে আসছো। আমি কিন্তু খালি ডান পাশ দিয়ে একটা রাস্তায়, এন থেকে আইতে এনে সময় লাগবে সর্বোচ্চ এক মিনিট।
যে ভাইয়ের বাসায় এসি ভাই, না ভাই খাই আইছি আমরা।
মাসুমের চাচা হয়েছে বড়টাই
ও এনে নাই। হুম,
মুরগি আমি কি দিই, কোন জাতের মুরগি? সাদাগুলো নিবা না?
হ্যাঁ সাদাটি তো সিটি।
আর
যেদিন কবুতরগুলো আনছিলাম ওই দিনকার রাত হয়ে যাওয়ার কারণে আর দেখাইতে পারি নাই। তো আজকে আসলাম কবুতরগুলো দেখাতে আপনাদের। আর আনার পরে আমার এই লক্ষা জোড়ার মানে ময়ূরপঙ্খী জোড়ার এই যে এই নটটার চোখের ভিতরে মনে করেন যে বাতাস আর ধুলাবালুর কারণে চোখটা একেবারে উঠে গেছিল, যার কারণে আরও দেখাইতে পারি নাই। এই দেখেন চোখটা লাল হয়ে রয়েছে, অনেক পানি বের হয়েছে। আমি এই দুই দিন এটাকে অনেক ওষুধ দেওয়ার পরে আজকে এটা পুরোপুরি মানে মোটামুটি সুস্থ হয়েছে। তারপরে এই যে আমার রেসিং পিজিয়ন আস্তে আস্তে আরো আনবো। এই যে আরেক জোড়া। আসলে বাড়ির কাজ চলতেছে তো, যার কারণে এখনো এটা রুমে সেট আপ করতে পারি নাই। এটা রুম সেট আপ হবে, সব কিছু হবে, আপনাদের দেখানো দরকার তাই দেখালাম। এখন থেকে রেগুলার ব্লগ করব বা রেগুলার ব্লগ আসবে। আরও কালকে আবার এই পর্দা টর্দা কিনে এনে বাতাস লাগিয়ে দেখে লাগাইছি। তো আজকের দিনে মোটামুটি ওইটার চোখ মোটামুটি ঠিক হয়ে গেছে। প্রথমে যে অবস্থা ছিল মনে হয় তো চোখ নষ্ট হয়ে গেছে ওইরকম লাগছে। আমার কাছে কিন্তু সবগুলো ভালো লাগছে। এই জোড়া তো সবাই চেনেন, লক্ষা জোড়া, ডাকে সুন্দর। আমার মনে হয় কি দুইটাই নর, দুইটাই ডাকে, বুঝলাম না কিছু। দেখেন দুইটাই ডাকে। এখন আমি কনফিউজ আছি কোনটা নর কোনটা মাদি। কিন্তু এই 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 এইগুলো আবার জোড়া, হ্যাঁ এগুলো আবার একরের জোড়া রেসার। আমি রেসের জন্য লফট বানাবো তো, ফ্লাইং লফট, যার কারণে এগুলো আনা। এগুলোর বাচ্চাদের রেস করার চেষ্টা করব। দেখি এই তিন দিন হলো আজকে নিয়ে, দেখি কয়দিন যায়। এখন আমি বুঝতেছি না এই দুইটা কি জোড়া নাকি দুইটাই ছেলে।
যদি আপনারা কেউ জানেন আমার একটু জানাই। দুইটাই ডাকি। আসলে ভয়েসটা একটু খারাপ হয়েছে, কারণ ব্যাকগ্রাউন্ড থেকে নয়েজ আসতেছিল। আমি কম্পিউটারে যে ক্যাপকাট দিয়ে এডিটটা করি, ওই এডিটারে এখন প্রিমিয়ার ভার্সন চাইতেছে, যার কারণে আমি ভয়েসটা এডিট করতে পারি নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, দোয়া করি আপনারাও ভালো থাকেন আর আমার পাশে থাকেন। অসংখ্য ধন্যবাদ।